Hello friends, good evening, welcome back to our family, my daily life story. আমি সুনীতা আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন আর একটা ভিডিও শেয়ার করতে। এটাও কিন্তু সেই রথেরই ভিডিও। ভাবছো না কত ভিডিও আমি রথের দিনে করেছি? আসলে রথের ব্যাপারটা হচ্ছে টোটাল 8 দিনের, সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত। তো এই 8 দিনের মধ্যে কি কি করলাম কি না করলাম সেগুলো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর যেহেতু ভিডিওগুলো আমি খুব ছোট ছোট করে দিচ্ছি, তার জন্যে বারবার বারবার একই ভিডিও হয়ে যাচ্ছে। যদি একটু বড়োভাবে ভিডিওগুলো দিতে পারতাম তাহলে কিন্তু দুটো তিনটে ভিডিওর মধ্যেই কমপ্লিট হয়ে যেত, কিন্তু সেটা তো করিনি। তো যাই হোক, দেখো এই দিন সন্ধেবেলাতে হঠাৎ করে আমরা মানে জানতে পারলাম যে অনুষ্ঠান হবে। আমি যেখানে থাকি তার পাশে যে রথটা, মানে রথের যে মেলা হয়েছে, যেটা তোমরা আগের দিন ভিডিওতে দেখেছো, তো ওখানে শুনতে পেলাম যে মাইকে অ্যানাউন্স করছিল ফাংশান হবে।
সন্ধ্যের সময় এসেছিলাম একটু বাজারে, যাচ্ছিলাম অনুষ্ঠান দেখতে, পথের মধ্যে আটকে গেছি।
তো সেই অনুষ্ঠান হবে এটা শুনতে পেয়েই আমি আর আমার পাশেই একজন থাকে, বোন একজন, তো আমরা দুজনে মিলে যাচ্ছিলাম।
এখন হচ্ছে বৃষ্টি, দাঁড়িয়ে আছি।
তো যাবো বলে বেরিয়েছি যখন, তখন কিন্তু বৃষ্টি হয়নি, কিন্তু তবুও যেহেতু রথের সময় চলছে তো বৃষ্টি হবেই একটা এরকম ব্যাপার আছে, তো তার জন্য ছাতা কিন্তু সঙ্গেই নিয়েছিলাম।
কত জোরে বৃষ্টিটা হচ্ছে।
তো দেখো আমরা কিছু দূর গেছি আর এরকমভাবে বৃষ্টি নেমেছে। তো বৃষ্টিটা নামার সাথে সাথেই একটা দোকানের মধ্যে আমরা দাঁড়িয়েছিলাম। তো বৃষ্টিটা একটু তোমাদেরকে দেখাচ্ছিলাম, মধ্যেখানে তো কারেন্টও অফ হয়ে গেছিলো, তো আবার দেখো কারেন্ট চলে এসেছে। তো কারেন্টটা আসার পরে তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো এখন আমরা ওয়েট করছি বৃষ্টিটা কতক্ষণে কমবে তার জন্য।
শত বাধা কাটিয়ে আমরা এসে হাজির হয়েছি ফাইনালি। যতই বৃষ্টি পড়ুক আসতে তো হবেই। শুরু হচ্ছে এখন ডান্স।
তো দেখতেই পাচ্ছ শত বাধা অতিক্রম করে বৃষ্টি থেমেছে। তারপরে অনেকটা রাত হয়ে গেছে, মোটামুটি সেই দিন 8 ঘন্টা 40 মিনিট তো বৃষ্টি হয়েই ছিল। তো সেই সমস্ত টাইমটা আমরা ওখানে অপেক্ষা করেছি যে কতক্ষণে বৃষ্টিটা থামবে আর আমরা যাব। তো ফাইনালি বৃষ্টিটা থেমে যাওয়ার পরে আমি আর আমার ওই বোন, তোমরা দেখতে পেলে, তো আমরা দুজনে মিলে চলে এসেছি এখানে। তো এখানে এসে দেখছি যে ছোট ছোট বাচ্চাদের নিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। তো দেখতে ভীষণই ভালো লাগছিলো। তো ভাবলাম চলো তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করি। আর যেহেতু গানগুলো হচ্ছিলো আর গানগুলো দেওয়া তো যাবে না, সেটা তোমরা সবাই জানো যে গানগুলো দেওয়া যাবে না, কিন্তু এখন আমি এডিট করার সময় আগে পুরোটাই দেখলাম, গান সহ ডান্সগুলো সব দেখলাম, যার জন্য আমার একটু দেরি হয়ে গেল এডিট করতে আজকে। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, ভীষণ ভালো লাগছিলো সেই দিনের, এত কষ্ট করে, এত মানে বৃষ্টিতে ভিজে ভিজেই বলতে পারো এক প্রকার, তো গিয়ে যে ওখানে পৌঁছাতে পেরেছি, তারপরে যে এত সুন্দর একটা অনুষ্ঠান দেখলাম, তাতে কিন্তু মানে কষ্ট করে আসাটা না একদম সার্থক হয়েছে।
আর গানগুলো শুধু যদি দিতে পারতাম তোমরাও বুঝতে পারতে যে কত সুন্দর হয়েছে ব্যাপারটা, কিন্তু সেটা তো আর দিতে পারলাম না। তো সেজন্য আর কি করব বলো, এরকমভাবেই তোমাদেরকে দেখতে হবে। আর এখানে দেখো এই গাড়িটা আজকে চলছে। আগের দিন যখন এসেছিলাম তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি, তখন কিন্তু না এই গাড়িটা চলছিল না, কিন্তু আজকে দেখছি যে গাড়িটা চলছে। তো গাড়িটা চলছে দেখে আমি আর থাকতে পারলাম না, ভাবলাম চলো আমিও দেখি আর তোমাদেরকেও দেখাই। আর এদিকে দেখো বৃষ্টির জন্য সব দোকানপাট বন্ধ করে দিচ্ছে, আর মানুষজনও অনেকটাই কম। আর সামনে রাস্তাগুলো তো দেখতেই পাচ্ছ কেমন জল জল হয়ে গেছে পুরো। আর কি সুন্দর লাগছে বলো, গাড়িটা ঘুরছে আর লাল নীল সবুজ গোলাপি এত সুন্দর দেখতে লাগছে, একদম রং বেরঙের ব্যাপার। তো ভীষণ ভালো লাগছিলো। তারপরে এখানে দেখো এই যে বাচ্চাদের ডান্স হচ্ছে, সামনে যে ছোট্ট পুচকুটা আছে না, এই পুচকি মেয়েটা এত সুন্দর ডান্স করছিল যে মানে তোমরা দেখো বুঝতে পারবে। গানটা দিতে পারলে সত্যি খুব ভালো হতো। তো এটা সেই ওই কি ময়না ছলাক ছলাক চলে নাকি একটা গান আছে না, ওই গানটার সাথে ডান্সটা হচ্ছিল। তো খুব সুন্দর ডান্স করছে। এই বাচ্চাটাকে দেখতে আমার সবথেকে বেশি ভালো লেগেছে। এই তিনজনের মধ্যে কিন্তু এই মাঝখানে ছোটোটাই হচ্ছে সবথেকে ছোট, আর খুব সুন্দর দেখো ডান্স করছে। তো সেই দিনের অনুষ্ঠান দেখে পুরো মন হ্যাপি হয়ে গিয়েছিল, খুব ভালো লেগেছিলো অনুষ্ঠানগুলো দেখতে। তো সেই জন্য তোমাদের
যুগে যুগে আমি তোমারই, আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই সঙ্গী।
তো এখানে দেখো এই বাচ্চাগুলো খুব সুন্দর খুব সুন্দর ডান্সটা করেছে, আমাকে ভীষণ ভালো লেগেছে। এটা হচ্ছে ওই ইতনি সি হাসি ইতনি সি খুশি যে গানটা আছে না, তো ওই গানটার মধ্যে ডান্স করেছে। আর সবথেকে বেশি ভালো লাগছিলো চারজনাই বেশ লাল লাল ড্রেস পরেছে তো, আর বাচ্চাদেরকে একটু লাল ড্রেস পরলে মানে বেশি ভালো লাগে, এটা আমার মনে হয়। আর যদি সেটা মেয়ে বাচ্চা হয় তো তাকে লাল ড্রেস পরলে তো খুবই সুন্দর লাগবে। তো সেজন্য আর কি খুব সুন্দর করে সেজেছে, তো বেশ ভালো লাগছিলো দেখতে। আর এখানে এই বাচ্চাটা দেখো, এও কিন্তু খুব ভালো ডান্স করেছে। এটা হচ্ছে ওই জুবি জুবি বলে যে গানটা আছে, ওই জুবি জুবি গানটাতে ডান্স করেছে। আমি তোমাদের গানগুলো বলে দিলাম, কি করব বলো, দিতে তো পারলাম না, তো সেই জন্য আর কি এভাবেই বলে দিলাম মুখে। আর যদি আমি গান গাইতে জানতাম অবশ্যই আমি গানটা গেয়েও তোমাদেরকে বলে দিতাম, মানে শুনিয়ে দিতাম, তাহলে ডান্সটার সাথে গানটার সাথে ভালো রকম ম্যাচ করতো, দেখতে ভালো লাগতো। তো যাই হোক, সেদিন এই অনুষ্ঠান দেখেছি, আরও অনেক অনুষ্ঠান হয়েছে, তবে সবগুলো আর তুলিনি, কারণ মাঝখানে আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছিলো, তো সেজন্য আর তুলতে পারিনি, ফোনে জল তো দেওয়াই যাবে না। তো কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমরা চলে এসেছিলাম। তো এই ছোট্ট ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও সেদিনের রথযাত্রার অনুষ্ঠান। আর এখানে হচ্ছে প্রজাপতি এমন মেলে পাখনা বলে যে গানটা আছে না, তো সেই গানটাতে ওরা দুজনে ডান্স করেছে, প্রজাপতি সেজেছিল। তো আজকের এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা!